বুধবার দুপুর থেকে উত্তর tripura জেলার dharmanagar থানার পুলিশ dharmanagar বাগবাসা সড়কের কামেশ্বর রাধারমন আশ্রম সংলগ্ন এলাকায় যানবাহন চেকিংয়ে আসে। তখন বাগবাসা থেকে dharmanagar অভিমুখে দ্রুত গতিতে TR 02 C 4657 নম্বরের কালো রঙের পালসার বাইক নিয়ে আসা এক যুবককে সিগন্যাল দিয়ে দাঁড় করায় পুলিশ। তখন বাইক চালকের গতিবিধি ও কথাবার্তায় পুলিশের সন্দেহ হয়। পরে বাইকে তল্লাশি চালিয়ে বাইক থেকে দুটি সাবানের বাক্সে মজুদ দুই প্যাকেট নিষিদ্ধ হেরোইন ও প্রচুর হেরোইন ভর্তি কৌটা উদ্ধার করে পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন dharmanagar থানার officer in charge Himadri Sarkar, DCM O police super Bhanupada Chakraborty. এ মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, উদ্ধারকৃত হেরোইনের ওজন 25 গ্রামের মতো, যার কালোবাজারি মূল্য কয়েক লক্ষ টাকা। সাথে আটক হেরোইন নেশা কারবারি রাধামানিক tripura, ধৃতের বাড়ি বাগবাসা থানাধীন জৈথাং এলাকায়। ধৃত নেশা কারবারি এর আগেও একাধিকবার নেশা সামগ্রী সহ পুলিশের জালে ধরা পড়েছিল। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। তাছাড়া এই ঘটনায় dharmanagar থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে dharmanagar জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। Bureau report, KCP live.
আচ্ছা, রাধামানিক হালাম, যার বাড়ি জৈতাং, তাকে ধরা হয়েছে দুই প্যাকেট মানে সাবানের কেস, একটা হিরোইন আছে এবং সাথে অনেকগুলি যে ছোটো কোটা যেগুলি আছে, অনেকগুলি ছোটো কোটা আছে, তার একটা বাইকও পাওয়া গেছে। সে আগেও অ্যারেস্ট হয়েছে, তার নামে বিভিন্ন থানাতে বিভিন্ন কেস আছে, এনডিপিএস এর কেস। তো dharmanagar থানাতে এটাও একটা কেস নিয়ে এটা তদন্ত চলছে।
কালোবাজার।